আসসালামু আলাইকুম। এটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে মরুচ। এই মরুচটা জাতের নাম হচ্ছে ফায়ারবক্স। এই মরুচ আমার বাগানে প্রায় 200 থেকে 250টা গাছ ছিল, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এই জন্য নষ্ট প্লাস হলো যেখানে আমি লাগাইছি সেই জায়গাটাকে আবার ওই যে টমেটো চাষ করার কারণে মরুচগুলো সব তুলছিলাম। তোলার পরে এইখানে আমি হলো 5-6টা গাছ আমি শুধু রাখছি, যে এই 5-6টা গাছকে ট্রিটমেন্ট করার জন্য আলাদাভাবে ট্রিটমেন্ট, এবং হলো যদি ট্রিটমেন্ট করে ভালো হয়, ভালো হলে তাহলে আমার যে মরিচগুলো ধরবে এই মরিচগুলো আমার হলো পারিবারিক চাহিদাটা পূরণ হবে। এই আগে এরকম ছিল, এই যে দেখাচ্ছি এরকম হয়ে গেছিল, এরকম হয়ে গেছিল, এই যে এরকম হয়ে গেছিল, গাছের পাতাগুলো এরকম হয়ে গেছিল, এরকম হয়ে গেছিল। তবে আর চিকিৎসা করার পরে এটার ওষুধ বা বিভিন্ন ধরনের সার স্প্রে করার পরে এই গাছগুলো এখন এতটা তরতাজা হয়ে গেছে আর এতটাই মরিচ ধরছে, আপনি হলো কল্পনা করতে পারবেন না। এই যে আমি দেখাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করতেছি যে যে জোয়ারটা আছে এবং যে মরিচটা ধরছে এটা হলো কল্পনার বাইরে। এই দেখেন প্রতিটা ডালে হলো যে মরিচ, এই দেখেন মরিচ। এরকম গাছ আমার মনে হয় বাসায় একটা না, গাছের অর্ধেক থাকলেই একটা পরিবারের মনে হয় চলা কথা। এই যে এরকম গাছ বলে যে হলো 10টা গাছ দরকার, 10টা গাছ না, এরকম মরিচের গাছ অর্ধেকটা থাকলেই যথেষ্ট, বেশি দরকার হয় না। যে পরিমাণ গাছে মরিচ আছে এই পুরোটাই মিলে হলো একটা গাছ আমি রাখছিলাম। এই যে দেখেন এই এগুলো ধরছে, কি পরিমাণ মরিচ এখানে আছে আপনি মানে আমি চিন্তা করতে পারি নাই যে এই গাছগুলো এতটা ভালো হবে এবং এত সুন্দরভাবে গাছগুলোতে মরিচ ধরবে। এবং ফুলও দেখেন কত ফুল আছে, নিচে মরিচ তো হচ্ছে হচ্ছে, আবার মরিচের ফুলও চলে আসতেছে, মানে তার মানে আরো ধরবে। তো পরবর্তীতে আমি এটা দেখানোর চেষ্টা করব, বা যেদিন আমি এটাকে ছিঁড়ব, মরিচগুলো ছিঁড়ব, সেদিন আপনাদের সঙ্গে একটা শেয়ার করব যে এই একটা গাছ থেকে আমি কি পরিমাণ মরিচ পাচ্ছি বা কি পরিমাণ মরিচ পাওয়া গেছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।